লেফটেন্যান্ট জেনারেল অবসরপ্রাপ্ত জাহাঙ্গীর আলম চৌধুরী, যাকে ব্রিগেডিয়ার জেনারেল অবসরপ্রাপ্ত এম সাখাওয়াত হোসেনের স্থানে স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের দায়িত্ব দেওয়া হয়েছে, যাকে কৃষি মন্ত্রণালয়েরও দায়িত্ব দেওয়া হয়েছে এবং ব্রিগেডিয়ার জেনারেল অবসরপ্রাপ্ত এম সাখাওয়াত হোসেনকে বস্ত্র ও পাট মন্ত্রণালয়ের দায়িত্ব দেওয়া হয়েছে। লেফটেন্যান্ট জেনারেল অবসরপ্রাপ্ত জাহাঙ্গীর আলম চৌধুরী, যিনি একজন সাবেক সেনা কর্মকর্তা ছিলেন, যিনি মুন্সিগঞ্জ জেলায় 1953 সালের 2রা ফেব্রুয়ারি জন্মগ্রহণ করেন। স্ত্রী লাইলা আরজু ও দুই সন্তানের জনক তিনি। 1975 সালে বাংলাদেশ সেনাবাহিনীর আর্টিলারি কোরে কমিশন পান তিনি। একজন গানার হিসেবে কর্মজীবন শুরু করলেও পরবর্তী জীবনে বিভিন্ন গুরুত্বপূর্ণ স্থানে দায়িত্ব পালন করেন, যার মধ্যে রয়েছে quarter master general, principal staff officer, master general of ordnance, military secretary, commanding officer 24 field regimental artillery. তিনি জাতিসংঘ মিশনের রুয়ান্ডা, জর্জিয়া, বসনিয়া 1994 থেকে 1996 সাল পর্যন্ত কর্মরত ছিলেন। তিনি সবচেয়ে গুরুত্বপূর্ণ যে সময়টি পার করেছেন তা হল 21শে জানুয়ারি 2003 হতে 18ই ফেব্রুয়ারি 2006 সাল পর্যন্ত। তিনি এই সময় বর্তমান বিজিবি, তৎকালীন বাংলাদেশ রাইফেলের ডিজি হিসাবে দায়িত্বপ্রাপ্ত ছিলেন। তখন বিএসএফের সাথে বিজিবির একটি যুদ্ধ হয়। 2009 সালে বিডিআর বিদ্রোহের পর সেনাবাহিনীর গঠিত তদন্ত কমিটির নেতৃত্ব দেন তিনি। 2009 সালে তাকে পরবর্তীতে পররাষ্ট্র মন্ত্রণালয়ে বদলি করা হয় এবং 2010 সালে তিনি সেনাবাহিনী থেকে অবসর গ্রহণ করেন। ধন্যবাদ ভিউয়ার্স, ভিডিওটি কেমন লাগলো অবশ্যই জানাবেন এবং যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনে ক্লিক করে দিন। আল্লাহ হাফেজ।